হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন দেখো 9টা বেজে গেছে। তো আমার ভিডিওটা এখন শুরু করছি। তখন থেকে উঠে বসে আছি, কিন্তু কিচ্ছু করিনি, কিন্তু ভিডিও করবো ভাবছি, কিন্তু করার সময় মানে হচ্ছিল না, পাচ্ছিলাম না। তো দেখো আমার রান্না হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, এখন শুধু চান করবো আর বাসনটা মাজবো। এই দেখো ভাত হয়ে গেছে, ভাতটা গড় দিয়ে বসে বসে আছি, দেখেছো? আমার মতো পাগল আছে দুনিয়ায়, পাগল নিয়ে। আর আজকে আর কিছু রান্না করি না, ডাল আর ডিমের তরকারি দিয়েছে। আর আমার এই কড়াইটা কি সে কালকে তোমাদের পাস্তা করেছিলাম, হ্যাঁ পাস্তা করেছিলাম না, সেই পাস্তার। তো কী করব কী করব, গরম লাগছে খুব, কালকে থেকে না খুব গরম পড়েছে, তার জন্য বসে আছি। এখন যাব চান করতে। চুলটাও দেখো ইয়ে করিনি, খুলিনি, আশ্রাইনি কিছু না। এখন চান করার জন্য রেডি হব, তারপর 9:30 10টার সময় যাবো কাজে। হ্যাঁ 9:30 9:40-এর সময় বেরোই তো, তাও টাইম হয়ে যায়। আর আমাদের তোর বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এখন দিদির পিছনে গিয়ে লাভ আমার চিল্লাবে এখনই। দেখো কিরে বাসন ধোয়া হয়ে গেছে? ওই দেখো, দেখেছো? আমি বললাম যে আমি যাবো ওকে, তার জন্য আমি কলটা প্রতিদিন ছেড়ে দিই জানো তো। আর ও এখনও মানে বাসন ধোয়া হয়নি। এবার আমি যাবো, যা তাড়াতাড়ি, ই ফোনটা পড়ে যেত এখনই, যা তাড়াতাড়ি বাসনটা ধুয়ে আয়, তারপরে আমি যাবো। আর দেখো সকাল হলেই একটু ঝড় বৃষ্টি নাই কিছু না, মাঝে মাঝে একটু, কালকে থেকে আরও গরম পড়বে না রে আজকে, একটা সুতি হাফ জামা শুনতে পেয়েছো তো? আজকে আরও নাকি গরম পড়বে। যাই হোক দেখো সকাল সকাল 9:30 বাজেনি এখনও, আর ওয়েদারটা দেখো, দেখেছো? আর আমার দিদির এক তো রান্না শুরু হয়ে যে আমাদের কালোগুলোকে অনেকদিন হয়েছে তোমাদেরকে দেখাই না। দেখো ওরাও না গরমে থাকতে পারছে না, ওরাও এখানে শুয়ে আছে। আর মাছগুলো দেখো অনেকদিন হয়েছে দেখাচ্ছি না তোমাদের, এই মাছগুলোকে দেখো, মাছগুলো বড় হয়ে গেছে অনেকটা। আর এই বাচ্চাগুলোকে দেখো, ওই যে ওর মধ্যে বাচ্চা ছেড়েছিল, তাই অনেকগুলো বাচ্চা না মরে গেছে, আর কতগুলো বাচ্চা আছে। তো যাই হোক অনেকগুলো, কিন্তু ওরা না গরমে ইয়ে হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। বড় বড় মাছগুলো না মরে গেছে। আর এই যে এই দুজন দেখো, এদের দেখেছো, এরা সারা দিন ভর, এদের না না গরম লাগে, ওরাও গরমের জন্য কেমন ছটফট, ওদের গরমের জন্য ওরাও ছটফট করে, ওদেরও ভালো লাগে না। আর আমার তো ভালো লাগেই না গরমের মধ্যে তো কাজে। আর একদিন প্রত্যেক দিন মনে হচ্ছে কি, কালকেও মনে হচ্ছে কি আমার বলতো যে শুক্রবার আজকে, কিন্তু আজকে যে শুক্রবার একটা দিন আমি মাঝখানে গ্যাপ দিয়ে দিই। আমরা শুধু ভাবি টাইমটা কখন আগানো যায়, কিন্তু টাইমটা আগালে তো আর হয় না। কী করে শনিবার আসলেই মানে একটু ভালো লাগে যে শনিবার শুক্র মানে
এই স্থির পাবো
একদিন ছুটি পাবো,
আমি ভাবি তাও হয় না।
তাও দেখি যে হয় না, আর মানে শেষ।
তাও দিদি একদিকটা ভালো কি বলতো, এখানটায় না জলটা পাওয়া যায় ভালো, জল ওদিকে জল পাওয়া যায় না অনেক ইসে, জলটার জন্য যখন ইচ্ছা তখন তোর তো খুবই মজা জলের জন্য, আমাদের দিদি খুবই মজার জল, হ্যাঁ জলের জন্য বেজাচ্ছি। তো চলো আর বেশি এখন বকবো না, ভাত টাতটা তুলে নিই, তুলে এবার আসি, পরে এসে আবার কথা বলছি। এবার আসি, নাহলে কেলানি খাবো, দেরি হয়ে যাবে, আর খেতে পারবো না তো। চলো আসি। হ্যাঁ আচ্ছা ভাস তাহলে। তো চান টান করে চলে এসেছি, 44 বাজে। তো এখন আমি যেহেতু আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বাই, টাটা।